ইউক্রেনের আরও শহরের নিয়ন্ত্রণ নেয়ার দাবি করল রাশিয়া। বুধবার এক বিবৃতিতে এই তথ্য জানায় দেশটি। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, গত চব্বিশ ঘন্টায় লড়াইয়ে খার্কিভ এবং আভদিভকার দুটি শহর দখলে নিয়েছে তাদের সেনারা। এছাড়াও রুশ জ্বালানি খাতে হামলার জবাবে কিয়েভের জ্বালানি এবং সামরিক স্থাপনায় ব্যাপক হামলা চালিয়েছে মস্কো। পাশাপাশি ইউক্রেনের মিসাইল এবং ড্রোন হামলা সফল প্রতিহতের দাবিও করেছে পুতিন প্রশাসন। এদিকে বাখমুত, আভদিভকা সহ বিভিন্ন অঞ্চলে রাশিয়ার হামলা শক্তভাবে প্রতিহতের দাবি করেছে ইউক্রেন। এছাড়া রুশ সেনাদের প্রতিরক্ষা ব্যবস্থা, আর্টিলারি সিস্টেম সহ বিভিন্ন সামরিক স্থাপনায় পাল্টা হামলার দাবি করেছে গোষ্ঠীটি।